বাটিতে দুটো ডিম নিয়েছি আর ছোটো এক বাটি চিনি নিয়েছি, এটা ভালো করে মিশিয়ে নেব। চিনি আর ডিমটা ভালো করে মেশাতে হবে, যতক্ষণ না আর কি চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ ধরে এটা মেশাতে হবে। চিনি আর ডিমটা খুব ভালো করে মেশাতে হবে, ডিমের কোনো যেন সাদা ভাব না থাকে। চিনি আর ডিমটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে এক বাটি দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়ে আবার ভালো করে মেশাতে হবে। দুধ দিয়ে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। আমি এটা যে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এটা কিন্তু পুরো 10 মিনিট ধরে মেশাতে হবে। ডিম আর দুধটা পুরো 10 মিনিট ধরে মিশিয়ে নিতে হবে। আর এটা দেখে হয়তো বুঝতেই পারছেন কত সুন্দর মিশিয়েছি। তা মেশানো আমার হয়ে গিয়েছে। আমার যে মেশানো হয়ে গিয়েছে, তো এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এবার দুধটা ঢেলে দেবো। বাটিটা এবার এর মধ্যে বসিয়ে এবার এটা 20 মিনিট হতে দেবো। এটা দেখুন হয়ে গিয়েছে, কাঠিটা একদম পরিষ্কার বেরিয়ে আসলো। এটা ভালোভাবে ঠান্ডা করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি বের করে। এই ডিশটাই নামিয়ে একটা ধনে পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি।